মাগফিরাতের মাস এটা আলহামদুলিল্লাহ। আর একটা রহমতের একটা রোজা চলে গেছে আলহামদুলিল্লাহ। কার কেমন দিনটা গেল অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকে সারাদিন আমি কি কাজ বাজ করেছি, কি কি করেছি সেটাই আপনাদের মাঝে তুলে ধরেছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? Hope you are doing fine. Welcome back to my channel Humaira and Sadiya. New একটি মিনি ব্লগ দেখার জন্য সবাইকে welcome. কাছে দূরে দেশ এবং দেশের বাইরে যে যে প্রান্ত থেকে বসে আমার আজকের মিনি ব্লগটা দেখছেন, হোপফুলি সবাই ভালো আছেন। Get ready with me, আমি রেডি হয়ে আপনাদের সামনে চলে আসছি। আমি Sadiya, বাংলাদেশ ফেনী থেকে বলছি। কে কোথায় থেকে যুক্ত হয়েছেন অবশ্যই জানাবেন। আজকে এগারোটা থেকে, দিনের এগারোটা থেকে আমার ভিডিওটা অন করেছি। আর সব সময় ভিডিও নিয়ে বসে থাকা পসিবল না, যেটা সত্যি কথা, আমি পারি না। এগারোটার আগ থেকে আমি একটু বিজি ছিলাম একটা কাজে, তো আর কোনো ভিডিওই নেওয়া হয়নি। তার যে সংসারে যে কাজগুলা, মানে আমার যেহেতু সংসার না, আমার আম্মুর সংসার মানে আমার সংসার, তো একটু বাসাটা ক্লিন করতেছি, ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করে সারাদিনের কাজ কি কি করেছি না করেছি, ইফতার কিভাবে করেছি সেগুলোই আপনাদের সাথে শেয়ার করব, এই আর কি। তো আমি আজকে পুরো বাসা ক্লিন করতেছি, তো একটা একটা করে আপনাদের সাথে শেয়ার করতেছিলাম। আর আমার মেয়ে এখানে দুষ্টুমি করতেছে, আমার ভাই ছোটোটাও আছে। বড়জনকে খুব মিস করতেছি, যেহেতু এই রমজানে তাকে ছাড়া আমরা রমজান কাটাচ্ছি। প্রথম একটা রমজান শেষ, তার আগে সে দুইটা শেষ করে ফেলছে আলহামদুলিল্লাহ। তো কার কার এই প্রথম রম রোজাটা কেমন কেটেছে অবশ্যই জানাবেন। আমি একটু গুলিয়ে যাচ্ছি, ভুল ত্রুটি হলে একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এই যে কাজ শেষ করে মা আমি একটু দুষ্টুমি করতেছি, মা মেয়ে খেলা করতেছি বলতে গেলে, সময় কাটতেছে না তো কি করবো, একটু দুষ্টুমি করে সময় কাটি এমনি। সন্ধ্যার দিক দিয়ে, সন্ধ্যা না, আসরের আগে আমি নামাজ পড়ার আগে তার সাথে একটু খেলাধুলা করতেছিলাম। তো এ এই নতুন একটা জিনিস আমার ভাই নিয়ে আসছে, বাবলের কি জানি একটা, তো আমি একটু খেলতেছিলাম। তারপর হচ্ছে একটা দোলনা নিয়ে আসছে, সেটাও একটু সেট করে নিলাম তার জন্য। সে অনেক দিন যাবৎ দোলনার জন্য কান্নাকাটি করছিল। তো আজ এরকম বাসা ওরকম বাসার মধ্যে দোলনা ভালোগুলো নিয়ে আসলে হবে না, তো আমি চাইছি মানে অন্য টাইপের, তো যে পাইছি যেটা পাইছি ওটাই নিয়ে আসছি, আর ওটাতেই ও খুশি। আর নিজে আলাদা যখন বাসা নেব তখন দোলনা যেগুলা মানে মন থেকে চেয়েছি ওটাই আমি নিয়ে আসবো ইনশাল্লাহ। তো এখানে সারাদিন পর ইফতারের আয়োজন আলহামদুলিল্লাহ। শরবতটা রেডি করতেছি, ওইদিকে রান্না বান্নার কাজ চলতেছে, আম্মু রান্না করতেছে, সব কিছু আম্মুই করেছে, আমি অল্প একটু একটু করেছি যতটুকু পেরেছি।
আমার তো অবস্থা খারাপ, আমি আর পারতেছি না। দেখবেন ইফতারের পরে শরীরটা খুবই ক্লান্ত হয়ে যায়, একদম অন্যরকম ফিল হয়। নামাজ শেষ করা, তারপর আবার বালিশ নিয়ে শুয়ে পড়া, এরকম একটা অবস্থা কার কার এমন হয়? আমার সাথে তো এরকমই হয়। তা আমি যে ইফতারটা করি সবাই জানেন, যারা আমাকে প্রথম থেকেই চেনেন, আমার ইফতারের আয়োজনটা ভিন্ন, সবারটা ভিন্ন। তো এখানে আমার আম্মুদের জন্য কি রেখেছি, আমার জন্য কি রেখেছি, এই যে তেঁতুলের শরবত কে কে খান, আমার তো খুবই পছন্দের তেঁতুলের শরবতটা। তো এখানে আমার যে ইফতারের জন্য আমি যে যেটা যেটা রেডি করেছি, এটা এখানে ইসবগুলের ভুসি, তারপর চিয়া সিড ভিজিয়ে রেখেছি, এখানে এক্সট্রা করে ভিজিয়ে রেখেছি, এটা সকালে আমি ভিজিয়ে রেখেছিলাম। আর এখানে ওটস রেখেছি।
সবার ইফতারি রেডি করে তারপর আমারটা আমি রেডি করব। আমার ওটসটা আমি নতুন নিয়ে আসছি, এটা একটা নতুন মানে ফ্লেভারের, দেখি এটা কেমন খেতে, ফার্স্ট টাইম ট্রাই করব। তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি একটু। আমি রমজানে চেষ্টা করি আমার ওয়েটটা মানে নিয়ন্ত্রণে রাখার, যেন না বাড়ে। আমার কথার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমার মাশাআল্লাহ আমার রোজদার মেয়ে রেডি, সে হচ্ছে ইফতারি বানাচ্ছে। এটা আমাকে বলতেছে এগুলো কি বানিয়েছি তোমার জন্য, মানে আমি ব্লগ করতেছি সেও ব্লগ করবে, এরকম একটা অবস্থা। সে হিজাব পরে এসেছে মাশাআল্লাহ। সে আমাদের সাথে মোনাজাত করেছে, দোয়া পড়েছে, সব করে তারপর হচ্ছে যে বলতেছে যে মাম কখন আজান দিবে, সে নাকি তিনটা রোজা রেখেছে এরকম করে বলতেছিল মাশাআল্লাহ। এরকম ছোটবেলা হয়তো আমরাও বলতাম। তো এই যে আমাদের ছোট খাটোভাবে আয়োজন, ইফতারির আয়োজন, এতটুকুই আলহামদুলিল্লাহ। এটাও অনেক বড় আল্লাহর নিয়ামত। অনেক মানুষ তো খেতেও পারতেছে না, আমরা কেউ বলবো আল্লাহর বড় নিয়ামত, অশেষ নিয়ামত একটা। তো আমি আমার জন্য কেটে নিচ্ছি, আর আমার মেয়ে আমাকে ভিডিও করে দিচ্ছে, তাকে বলতেছি ক্যামেরা এভাবে ধরো। ক্যামেরাম্যান হচ্ছে এখন আমার মেয়ে মাশাআল্লাহ, সে হচ্ছে এখন আমাকে ভিডিও করে দিতে পারবে মনে হয়, চেষ্টা করতেছে। তো আমি চাই না সে আমার ভিডিও করুক বা আমার ভিডিও থেকে কিছু শিখুক, এরকম কিছুই আমি চাই না। তো আমারটা আমি রেডি করে, সবারটা তো রেডি হয়ে গেছে। চলুন, তো আমি এখানে স্লাইস করে কিউট কিউট করে কেটে রেখেছি আঙ্গুর, তারপর পেঁপে, এখানে যেগুলো ভিজিয়ে রেখেছি সব উপকরণ একের পর এক এটার সাথে মিক্স করব, তারপর খাবো। এটার সাথে যদি টক দই দিতে পারতাম তাহলে আরও খুব বেশি মজা হতো।
টক দইটা শেষ হয়ে গেছে, তো এখন যেটা আছে ওটা দিয়ে চালিয়ে নেব, সমস্যা নাই, আমি সব রকমভাবে পারি। তো এখানে খেজুর রেখেছি, তারপর হচ্ছে আঙ্গুর, একটা খেজুর দিয়েছি, খেজুর বেশি খাওয়া যাবে না, খেতে পারে দুটা থেকে তিনটা খেতে পারে, যা যেরকম ইচ্ছা, বাট আমি একটা খাই। আর এমনিতেও নর্মালি খেজুর অনেক পছন্দ করতাম এক একটা সময়, এখন খেতে খেতে আর ভালো লাগে না, যে কোনো জিনিস একঘেয়ে আমি চলে আসে। তো এই যে আমাদের সবার হচ্ছে যে ইফতার রেডি হয়ে গেছে, একের পর এক সবার ইফতার নিয়ে বসে যাবে। আজানের কিছুক্ষণ আগে আমি আপনাদের সাথে ভাবলাম ইফতারটা শেয়ার করি, সবাই তো সব কিছু দেখতে পছন্দ করে। দেন প্রথম ছাব্বিশ সালের প্রথম রোজা, তো একটা ব্লগ যদি না দিই তাহলে কেমন জানি হয় না, কেমন জানি লাগে, স্মৃতি হয়ে থেকে যাবে। এই আমি তো বলি সব সময় কি কিছু হোক বা না হোক, বাট স্মৃতি হয়ে তো থাকবে, তাই না? তো এখানে মেয়েও ওয়েট করতেছে, আমরা সবাই বসে যাব একটু পরে। তো এই যে আমার সব কিছু রেডি করে আমি একটু মিক্স করব, এটা মিক্স করেই খেতে হবে। আমার মেয়ে তো হচ্ছে এখানে কখন যে ইফতারের টাইম বলবে, কখন যে আজান দিবে, আমাকে শুধু বিরক্ত করতেছিল, জিজ্ঞেস করতেছিল। এক তো বিরক্ত বোধ করতেছি, আবার হচ্ছে যে ভালো লাগা কাজ করতেছে। সে যদি আমাদেরকে আনন্দ না দিত তাহলে অনেক কিছু মনে পড়ে যায়, যেমন বাবা হারানোর ব্যথা, তারপর ভাই নাই, নিজের হাজব্যান্ড নাই, তাদের তিনজনকে ছাড়াই এখন হচ্ছে আমরা ইফতার করি। অনেক কিছু মনে পড়ে যায়, অনেক স্মৃতি।
মাম্মা।
তো আমার আব্বুর জন্য দোয়া করবেন, সমস্ত কবরবাসীর জন্য দোয়া করবেন, আল্লাহ যেন সবার দোয়া কবুল করে। তো হাজব্যান্ড তো প্রবাসে, তারপর ভাইও প্রবাসে, সবাই আলাদা আলাদা, এক একজন এক এক জায়গায়। ছোটো ভাইটাও কখনো চলে যাবে হয়তোবা, তার সাথেও আবার ইফতার কখন করা হবে এরকম মনে হয়, সেও কখন জানে চলে যায়, তার ঘন্টা কখন বেজে যায়। যাই হোক, মেয়ে বারবার জিজ্ঞেস করতেছে কখন আজান দিবে, তাকে বুঝিয়ে শুনিয়ে আমি একটু রান্নাঘরে আসছি, কিচেনে আসছি, আম্মু কি রান্না করতেছে সেটাই শেয়ার করি, ভাবলাম আপুদেরকে দেখাই রাতের সেহেরির জন্য কি রান্না করা হয়েছে। গতদিনের রান্না রয়ে গেছে, এখানে মাছ আর ডিম রান্না করা হয়েছে। ডিমটা হচ্ছে তার মামার জন্য আর তার ভাগ্নের জন্য রান্নাটা। আর এখানে শক্ত পাকিস্তানি যে মরগটা, ওটা রান্না করা হচ্ছে। হ্যাঁ, আর আমার মেয়ে আমার পিছন পিছন আসতেছে, আম্মুর সাথে কথা বলতেছি। এই যে আমাদের ইফতারের টাইম হয়ে গেছে। So yeah, that's all for the today. Thanks for the watching everyone. Allah Hafiz.